আসসালামু আলাইকুম, welcome back to my channel Shoker Ranna ghor। কেমন আছেন সবাই? আজকে আমি কোনো রান্নার রেসিপি নিয়ে আসি নাই, আমার বাড়ির কিছু দৃশ্য এবং গ্রাম্য দৃশ্য আপনাদের সাথে শেয়ার করব। সকলের দয়ায় আমরা অনেক ভালো আছি। এই দেখুন আমাদের পুকুরে মাছ ধরা হচ্ছে। আমার দুই বোনের স্বামী এবং আমার হাজব্যান্ড মিলে মাছ ধরছে এবং দুষ্টামি করছে।
আরে না, খাওয়ার তলতাই তো দুইটা ধরলাম বড়। খাওয়া তো না রাখি মাছ জালতে বারোই এনে ফুচি দিকে গাতাম আইছি। আর সিপাত পালাই বা দেখে ওরা ইয়া উঠি দাঁড়া
আর এদিকে আমি কিছু সবজি পাড়ার জন্য
বাস দাঁড়া দিন না।
একটা বালতি হাতে নিয়ে এসেছি।
হুম।
দেখুন চারিদিকটা আমি দেখাচ্ছি।
আই আমি।
ওদিকে আমার ননদ কাঁকরোল পাড়ছে
গলাম আই যায় কখনো বেলা না, এক কাম করি।
আমার ছেলেকে নিয়ে। গ্রামের সবুজ দৃশ্যটা দেখতে অনেক ভালো লাগে।
মাছ কমে নাকি দেখি।
এই দেখুন আমি কাঁকরোলের বালতিটা ওখানে রেখেছি, আমি কাঁকরোল পাড়ছি। দেখুন কত সুন্দর লাগছে, সবুজে ঘেরা দৃশ্যগুলো অনেক ভালো লাগে। ওরা মাছ ধরছে আর দুষ্টামি করছে। আমি সবজি তোলার জন্য ওখানে হেঁটে হেঁটে যাচ্ছি। দেখুন সবজি কাঁকরোলের গাছ থেকে তুলে নিয়েছি। এটা হচ্ছে আমাদের পেয়ারা গাছ। এখানে অনেক বড় বড় পেয়ারা হয়। এগুলো এখনো ছোট আছে, আরও বড় হবে। এটা হচ্ছে একটা ডালিমের গাছ, গাছটা ছোট রয়েছে। আর এটা হচ্ছে আরেকটা পেয়ারার গাছ। পেয়ারার পাতাগুলো দেখতে ভীষণ ভালো লাগে, কালো কালো। এই পেয়ারাগুলো কালো হয়, পাতা যেরকম কালো পেয়ারাগুলো অনেক কালো কালো হয়, দেখতে অনেক ভালো লাগে। দেখুন একটা পেয়ারা দেখালাম।
এই দেখুন পেয়ারাটা কালো, একদম কালো। আর ওদিকে ধান ক্ষেত, কি সুন্দর সবুজ, চারিদিকটা সবুজ সবুজ লাগছে, অনেক ভালো লাগে। ওটা আমাদের সবজি ক্ষেতের দৃশ্য। ওখানে সবজি লাগিয়েছিলাম, এগুলো এখন নষ্ট হয়ে গেছে। গাছগুলো এখন কেটে ফেলবো, আবার নতুন সবজি লাগাবো। এই গাছগুলো হচ্ছে বরবরি, আর এগুলো হচ্ছে কাঁকরোল, আমি গাছ থেকে তুলে নিচ্ছি। এই দেখুন ওরা মাছ ধরেছে। আমাদের পুকুরে মাছ অতটা বড় হয় না। আমার ছেলে দৌড়ে পালাচ্ছে, ও বলছে আমি কেন ভিডিও করছি, ও রাগ করছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, শেয়ার দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন বেশি বেশি করে। ভালো থাকবেন।